নমস্কার, আমার Eat and Dine চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ শীতের সবজি দিয়ে মাছ রান্না করে দেখাবো। শীত কিন্তু এসে গেছে, তাই এখন বাজারে নতুন ফুলকপি উঠেছে। তাই আজ আপনাদের সাথে fulkopi aloo diye rui macher একটি রেসিপি শেয়ার করছি। তার জন্য প্রথমে এখানে নিয়েছি দেখুন সাত থেকে আট পিস মতো রুই মাছ। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তেল এবং লবণ। এবার এই হলুদ গুঁড়ো, তেল আর লবণটা দিয়ে মাছটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে কড়াইতে তেল দিলে মাছটা লেগে না যায়। দেখুন এখানে মাছগুলোকে মাখানো হয়ে গিয়েছে। এবারে নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলও ইউজ করতে পারেন। সর্ষের তেলটা দিয়ে দিলাম। টু টেবিল স্পুন মতো অয়েল এখানে আমি ইউজ করলাম। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে কড়াইতে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে মাছগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। প্রথমে এখানে চার পিস মাছ এখানে অ্যাড করে দিলাম। এবার এটা ভাজা হলে আবার অন্য মাছগুলোকে একে একে করে ভাজবো। দেখুন একটু উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন মাছের একটা সাইড কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। মাছটা ভাজা হয়ে যাওয়ার পর মাছটাকে তুলে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। তাই যতটুকু প্রয়োজন ততটুকু ভাজা করে আমি তুলে নিচ্ছি মাছগুলোকে। এবারে ওই একই তেলে বাকি মাছগুলো ওই একই প্রসেসে ভেজে নিচ্ছি। বাকি যে চার পিস মাছ ছিল সেটাও এখানে দিয়ে দিলাম। এবারে এগুলোকেও ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে মাছগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলোকে তুলে নিলাম। এবার দেখুন ওই কড়াইতে কিন্তু তেল ছিল, সেই তেলেই কিন্তু আমি আলুটাকে ভেজে নিচ্ছি। এক্সট্রা কোনো তেল কিন্তু আমি আর দিইনি এখানে। ওই একই তেলে এই আলুগুলোকে টুকরো করে কেটে রাখা যে আলুগুলো ছিল সেগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে একটু ভেজে নেব।
আলুর একটা সাইড ভাজা হয়ে গিয়েছে, এবার অন্য সাইডটাও লাল লাল করে ভেজে আলুগুলোকে তুলে নিচ্ছি। এবারে এই তেলেই দিয়ে দিচ্ছি ফুলকপি। এই ফুলকপিটা কিন্তু আগে থেকে ভাপিয়ে রাখা ছিল, ভাপিয়ে জল বের করে রাখা ছিল, পুরোপুরি সেদ্ধ নয় এটা, এটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। ফুলকপি ভাপিয়ে জলটা বের করে দিলে ফুলকপি খেলে যাদের গ্যাসের প্রবলেম হয় সেই প্রবলেমটা কিন্তু হয় না, তাই জন্য ওটা আগে থেকে জল বের করে ভাপানো আছে। এবার এটা ভেজে নিচ্ছি। কম তেলেই ভাজছি, কারণ ফুলকপি ভাজতে কিন্তু অনেকটা তেল লাগে। এতটা তেল কনজিউম যাতে না করতে হয় সেজন্য কিন্তু কম তেল এখানে আমি ইউজ করেছি। দেখুন ফুলকপিটা লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবারে এই কড়াইতেই দিয়ে দিলাম আরও দেড় টেবিল স্পুন মতো অয়েল। সেখানে দিলাম দুটো এলাচ ফাটিয়ে, একটা তেজপাতা দিয়েছি ছিঁড়ে, এবং এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে এখানে দিলাম ফোড়নের জন্য। এরপরে এখানে একে একে লঙ্কা, তেজপাতা এবং এলাচ থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, পেঁয়াজ বাটাটা এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে পেঁয়াজটা আমি ক্রাশ করে নিয়েছিলাম, আপনারা চাইলে বেটেও নিতে পারেন বা ভাজাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। এবারে সমস্ত মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা যখন একটু লাল লাল হয়ে এসেছে তখন এখানে দিয়ে দিচ্ছি এই পেস্টটা। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো এবং জল মিশিয়ে আমি একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেই পেস্টটাই এখানে দিলাম। তার সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে এটা কড়াইতে না লেগে যায়। এবারে মশলাটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে একবার মিশিয়ে নেব। এরপরে কিন্তু ফুলকপিগুলো এখানে অ্যাড করে দেব। ফুলকপিগুলো সব দিয়ে দিলাম এখানে। এবারে ভালো করে আলু আর ফুলকপিটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু এইভাবে করলে খেতে অসাধারণ হয়। আপনারাও করে খেয়ে দেখতে পারেন এবং জানাতে পারেন আমাকে কেমন লাগলো। যারা ঝোল খেতে পছন্দ করেন তারা ঝোল ঝোল খেতে পারেন, আর যারা মাখা মাখা খেতে পছন্দ করেন তারা কিন্তু অল্প ঝোল দিয়েও খেতে পারেন। আমি এখানে একটু গ্রেভি রাখবো, তার জন্য আমি এখানে একটু জল বেশি ইউজ করব। প্রথমে আমি এখানে সামান্য জল দিয়ে মশলাটাকে আরও একবার আলু ফুলকপির সাথে মিশিয়ে নিচ্ছি।
এবারে আরও কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো কিন্তু আমার এখানে সেদ্ধ নেই এবং ফুলকপিটাও প্রায় ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ, ফিফটি পার্সেন্ট নয়। তাই বাকিটা এখানে সেদ্ধ করে নেব এই জলের মধ্যে ফুটিয়ে। এবারে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গিয়েছে। এবার এটা ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে এবং আলুও কিন্তু প্রায় সেদ্ধ এসেছে, এখনও অল্প একটু সেদ্ধ হওয়া বাকি। এই অবস্থায় ঢাকনাটা তুলে দিচ্ছি। এইবার এই ঝোলটা আমি হাই ফ্লেমে দিয়েই টানিয়ে নেব। তার আগে মাছগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। সমস্ত মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে এবারে ঝোলটাকে আমি হাই ফ্লেমে ফুটতে দেব। তাহলে ঝোলটাও কিছুটা টেনে যাবে এবং একটু মাখা মাখা হয়ে আসবে। দেখুন ঝোলটা কিন্তু ফুটে অনেকটাই টেনে এসেছে। এবারে আমি এই ঝোলটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের ফুলকপি আলুর macher jhol. কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।